হচ্ছে বাংলাদেশের ব্র্যান্ড নিউ গাড়ি এসেছে।
জি জি
ভাই, এক কথায় চমৎকার একটা গাড়ি।
জি।
আমি প্রথমেই তো বললাম ভিডিও শুরুতে একটা রাজকীয় গাড়ি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি।
বাবু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
শোরুমের নাম হচ্ছে FIRST CHOICE, 249, 250, 251, Tejgaon শিল্প অঞ্চল। সহজ করে বলতে গেলে আপনারা নাবিস্কো চলে আসবেন, নাবিস্কো রহিম মেটাল মসজিদের পূর্ব পাশের রাস্তায় হচ্ছে আমার শোরুম।
আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই একটা রাজকীয় গাড়ি বলা যাবে এটাকে। এটা হচ্ছে করোলা জিএলআই,
আচ্ছা, এটা কি সানরুফ সহ?
এটা সানরুফ সহকারে।
মডেল ভাই?
মডেলটা হচ্ছে 2008, রেজিস্ট্রেশনটা হচ্ছে 2009, সিসিটা হচ্ছে 1500। আমরা গাড়ির সঙ্গে চমৎকার আমরা হেডলাইট পেয়ে যাচ্ছি, বিল্ট ইন ফগ লাইট পেয়ে যাচ্ছি।
জি।
সিরিয়ালটা হচ্ছে 23। বাম্পারের সঙ্গে আমরা গ্রিলের সঙ্গে টয়োটা একটা লোগো পেয়ে যাচ্ছি।
ওকে, ঢাকা মেট্রো 23 সিরিয়াল,
ঢাকা মেট্রো গ 23 সিরিয়াল। গাড়িটা হচ্ছে 2009 রেজিস্ট্রেশন। আমরা সামনে পিছনের গ্লাসটা অরিজিনাল পেয়ে যাচ্ছি, অরিজিনাল পেয়ে যাচ্ছি।
একদম অরিজিনাল গ্লাস ভাই।
গাড়িটা হচ্ছে প্রথম পক্ষ মালিক, ফার্স্ট হ্যান্ড ড্রাইভেন গাড়ি এটা। এক কথায় চমৎকার কন্ডিশন। গাড়ির টায়ারটা দেখেন, টায়ারটা আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আপনার এক বছর নিঃসন্দেহে চলবে।
জি।
আমরা রিটেক মিরর পেয়ে যাচ্ছি, ডবল পাওয়ার মিরর।
ওকে, beige interior.
ভিতরটা দেখেন, beige interior, Beige interior. এসিটা কিন্তু টাচ বাবু ভাই,
আচ্ছা, এসি টাচ এবং সানরুফ সহ ভাই।
এবং সানরুফ সহকারে আমরা পেয়ে যাচ্ছি গাড়িটা।
আর হচ্ছে বাম পাশের ডোর।
এক কথায় চমৎকার কন্ডিশনের গাড়ি। গাড়িটা আপনার গুলশান বনানীতে গাড়িটা ড্রাইভ হয়েছে, যার কারণে গাড়িটা এত ফ্রেশ কন্ডিশনে আছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে গাড়িটার কিন্তু অরিজিনাল কালার। এটা সিরিয়ালটা হচ্ছে 23। আমরা ব্যাক ক্যামেরা পেয়ে যাচ্ছি, চমৎকার একটা বিল্ট ইন স্পয়লার পেয়ে যাচ্ছি।
জি। ওকে।
গাড়িটার ব্যাক গ্লাসটা হচ্ছে আপনার টিন্টেড গ্লাস, অরিজিনাল গ্লাস এটা।
জি।
আপনার গাড়িটা কিন্তু হিটার গ্লাস। আমরা ডান পাশটা দেখাই। গাড়িটা বাবু ভাই আমরা কিন্তু হ্যান্ড রেস্ট সহকারে পেয়ে যাচ্ছি,
আচ্ছা, হ্যান্ডের সহকারে ভাই,
হ্যান্ড রেস্ট সহকারে পেয়ে যাচ্ছি। হ্যান্ড রেস্টে আবার কাপ হোল্ডার আছে,
হ্যান্ডের কাপ হোল্ডার সহকারে।
কাপ হোল্ডার আছে।
টয়োটা GLI Corolla.
Toyota Corolla GLI, এটা হচ্ছে বাংলাদেশের ব্র্যান্ড নিউ গাড়ি এসেছে
জি জি। এবং সানরুফ সহ ভাই,
এবং সানরুফ সহকারে।
একদম লাক্সারিয়াস ভাই।
ভাই, এক কথায় চমৎকার একটা গাড়ি।
জি।
আমি প্রথমেই তো বললাম ভিডিও শুরুতে একটা রাজকীয় গাড়ি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি।
ওকে, চলেন এবার ইঞ্জিনটা দেখা যাক।
জি, আমরা ইঞ্জিনটা দেখব।
গাড়িটা বাবু ভাই 68,000 কিলোমিটার গাড়িটা রান করেছে। অনেকেই কোয়েশ্চেন করতে পারে 2008 মডেলের গাড়ি 68,000 কিলোমিটার, এটা ঘটনা সত্য নয়, মিথ্যা। কিন্তু গাড়িটা আসলেই 68,000 কিলোমিটার রান করেছে। কারণ হচ্ছে গাড়িটা বাংলাদেশে এসেছে ব্র্যান্ড নিউ।
ওকে, ইঞ্জিন স্টার্টে আছে ভাই।
ইঞ্জিনটা কিন্তু বাবা একদম স্মুথ ইঞ্জিন, স্টার্ট আছে ইঞ্জিন। ইঞ্জিন সাউন্ডটা কিন্তু খুবই চমৎকার।
সিসি হচ্ছে 1500। Chassis muscle?
Chassis muscle 100% fresh.
আচ্ছা, chassis muscle 100% fresh condition. Toyota Corolla GLI।
Toyota Corolla GLI এক কথায় বাবু ভাই চমৎকার কন্ডিশনের একটা গাড়ি। এটা কাগজ পেয়ে যাচ্ছি আমরা 25 সাল 26 সাল। মডেলটা হচ্ছে 2008, রেজিস্ট্রেশনটা হচ্ছে 2009, সিসিটা হচ্ছে আপনার 1500। গাড়িটা আমরা পেয়ে যাচ্ছি অকটেন ড্রাইভেন।
এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
এই গাড়ির প্রাইস হচ্ছে 17,70,000 টাকা আস্কিং প্রাইস, আলোচনার সুযোগ রয়েছে।
আপনার মোবাইল নাম্বার?
01742931557।
ভালো থাকবেন, আসসালাম।
আপনি ভালো থাকবেন, ধন্যবাদ।